নমস্কার। এখনও পর্যন্ত RG Kar এর ঘটনাতে যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, এই সিভিক ভলেন্টিয়ারই যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের বাড়বাড়ন্ত কার সময়কালে হয়েছে এবং সিভিক ভলেন্টিয়ারের চাকরি কোন রাজনৈতিক দলের সমর্থকেরা সবথেকে বেশি পেয়েছে, সেটা আশা করি আপনারা প্রত্যেকে জানেন। এছাড়াও বিষয় হচ্ছে, RG Kar এর ঘটনার পরে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে যেখানে অনেকেই মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করছেন, সেই অভিযুক্তও কতটা শাসক দল তৃণমূল এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের ঘনিষ্ঠ, সেটা যেমন অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার পরই তড়িঘড়ি তাকে ফের আবারও একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করা হয় এবং সম্প্রতি সন্দীপ ঘোষের সাথে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন কার্যকলাপ যখন সামনে আসছে, তখন সেখান থেকেও প্রমাণ হয়ে যাচ্ছে যে সন্দীপ ঘোষ কতটা শাসক দল তৃণমূল ঘনিষ্ঠ একজন ব্যক্তি। আর এবার RG Kar এর নির্যাতিতার আসল নাম মাইক্রোফোনে চিৎকার করে করে বলা হচ্ছে, একই সাথে নির্যাতিতাকে নিয়েও বিস্ফোরক কটূক্তি করা হচ্ছে। ওন্দার তৃণমূল নেতা আশিসদের সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল। ওন্দার bjp বিধায়ক অমরনাথ শাখাও তার ফেসবুক প্রোফাইলে সেই ভিডিও আপলোড করেছেন। ঘটনা হচ্ছে, গত শুক্রবার সন্ধ্যায় ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খান নেতৃত্বে বাঁকুড়ার ওন্দা ব্লকের রামসাগর বাসস্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা হয়। RG Kar কাণ্ড নিয়ে তৃণমূলের তরফে যে প্রতিবাদ সভা করা হয়, সেখানেই উপস্থিত ছিলেন ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশিস দে। মঞ্চে উঠে মাইক্রোফোনে রীতিমতো চিৎকার করে নির্যাতিতার আসল নাম বলতে শোনা যায় তাকে। তাঁর দাবি, RG Kar হাসপাতালে cpm এবং bjp-র হারমাদ বাহিনী চক্রান্ত করে তৃণমূলের বদনাম করার জন্য এই ঘটনা ঘটিয়েছে। তিনি বলেন, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ড্রাগের নেশা করিয়ে নির্যাতিতার শরীরে ড্রাগ পুশ করে তার ওপর পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন। আর এই নিয়েই শুরু হয়েছে এখন রাজনৈতিক তরজা।